জাতি তাত্ত্বিক জাদুঘর চট্টগ্রামে সবাইকে স্বাগতম। এটি একমাত্র জাদুঘর যেটি জাতি তাত্ত্বিক। এটি অবস্থিত বাদামতলী মোড়, চট্টগ্রাম আগ্রাবাদে। আগ্রাবাদ মোড় থেকে প্রায় 200 মিটার দক্ষিণে এটি অবস্থিত, রাস্তার পাশে। এটি অধিকাংশ ক্ষুদ্র উপজাতি, আদিবাসী এবং তাদের জীবন ও সাংস্কৃতিক আচার আচরণ ইত্যাদি সংরক্ষণ করা রয়েছে। এখানে আসলে আরও দেখতে পাবেন চাকমা, মারমা, ত্রিপুরা, খুমি, রাখাইন, মণিপুরি, খাসিয়া, গারো, হাজং, দাল, কোচ, সাঁওতাল এবং রাজবংশীয় ইত্যাদির জীবনযাত্রার বিভিন্ন পোশাক, হস্তশিল্প, বাদ্যযন্ত্র, অলংকার, নৌকা, দৈনিক ব্যবহৃত বিভিন্ন জিনিসগুলোই এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন যে সাংস্কৃতিক এবং বিভিন্ন গোষ্ঠীর জীবনযাত্রা কিভাবে পরিচালিত হয় তার উপরও ছোট ছোট তাদের জীবনযাত্রার অবকাঠামো দেওয়া রয়েছে। তো পুরাতন এই জাদুঘরটি দেখার জন্য সবাইকে বিশেষভাবে আমন্ত্রণ রইল। চারটি কক্ষ রয়েছে, এখানে বিভিন্নভাবে এগুলো সুসজ্জিত করা রয়েছে। সবাইকে একবার হলেও ভিজিট করার জন্য অনুরোধ রইল।